পাখি একদিন উড়াল দিবে, শূন্য খাঁচা পড়ে রবে।
আহা
খাঁচার ময়া পাখি তখন করবে না রে, পাখি উড়াল দিবে।
আহা আহ, পাখি উড়াল দিবে,
পাখি একদিন উড়াল দিবে, শূন্য খাঁচা পড়ে রবে। খাঁচার ময়া পাখি তখন করবে না রে।
করবে না রে, পাখি একদিন উড়াল দিবে।
পাখি আমার কাছে যখন ছিল, কত আপন কথা বলতো, আমার কাছে সে আর নাই রে।
আহা
সোনার পাখি আর বোধহয় আসবে না, পাখি আমার নাই রে।
আহা, আর
সোনার পাখি আর বোধহয় আসবে না।
সোনার পাখি আর আসবে না।
সোনা বন্ধু ওরে পাখি, তোরে কি আর পাবো না।
আহা
একদিন ছিলি আমার, কইতিস কত কথা,
আহা,
কোথায় গেলি কোথায় গেলি, পাবো না আর দেখা।
রে,
সোনার বন্ধু কইতিস কত কথা, তোরে আর পাবো না, কবি না রে কথা।
আহা,
কোন দেশেতে গেলি রে পাখি, ওরে পাখি আর তোরে পাবো না।
পাখি, আহা,
সোনার বন্ধু বলে তোরা আর ডাকবো না।
পাখি রে,
সোনা বন্ধু বলে তোরা আর ডাকবো না।
আহা, পাখি রে।
2 মিনিট।